বান্দারা যখন করেন, নূর নবী আকা নামদার তাজদার মদিনা আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জমিনে যখন আল্লাহর নবীর মিলাদ পড়া হয়, দরুদ শরীফ পড়া হয়, তখন যে স্থানের মধ্যে দরুদ শরীফ পড়া হয় ওই স্থানের আশেপাশে, ওই স্থানের শামিয়ানার নিচে আল্লাহর পক্ষ থেকে ফেরেশতারা এসে যারা পড়েন, আল্লাহর পক্ষ থেকে ফেরেশতারা এসে যারা পড়েন তাদেরকে আল্লাহর রহমত দিয়ে যান। বড় করে বলে সুবহানাল্লাহ। এবং হাদিসে পাকে এটা মশহুর হাদিস, আনএকসেপ্টেড নয়, নির্ভেজাল একটা হাদিস। এটা এখানে বলা হয়েছে মান সাল্লা আলাইয়া ওয়াহিদান, আমার নবী বলছেন যখন কোনো ব্যক্তি বা সমাবেশ আল্লাহর নবীর উপরে একবার দরুদ শরীফ পড়া হয়, সেখানে আল্লাহ তার নামে দশটি নেকি দান করেন। সুবহানাল্লাহ। সাথে সাথে আল্লাহ দশটি দশটি গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। এখন গোটা দিন ভর আমরা যথেষ্ট পরিমাণ গুনাহ করেছি, চোখের গুনাহ, হাতের গুনাহ, নাকের গুনাহ, পায়ে গুনাহ করেছি। আমাদের চলনে বলনে, কত কথায় বার্তায়, আলাপচারিতায় কাউকে দুঃখ দেওয়ার মধ্যে আমরা অনেক অনেক গুনাহ করে ফেলেছি। সুতরাং এই মাহফিলে এসেছি শুধু গুনাহগুলো মাফ করানোর জন্য, ঠিক না বেঠিক? আপনারা অন্যান্য উদ্দেশ্য আসছেন নাকি? সুন্দর করে সামান্য কথা বলবো সংক্ষেপে, যেহেতু বিষয় দিয়েছে খুব একাডেমিকলি রিচার্জেবল একটা বিষয়, অর্থাৎ এটা গবেষণামূলক একটা বিষয়। এই বিষয় নিয়ে এদিকে সেদিক যাওয়ার কোনো সুযোগ নাই। সুতরাং যেটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ আমরা সেটাই বলবো ইনশাআল্লাহ। তার আগে সামান্য দরুদ শরীফ পড়ব, যেন আমাদের আল্লাহ গুনাহগুলো এই দরুদ শরীফের উসিলায় আমাদের গুনাহগুলো মাফ করে দেন। সলাহে খুবা তু জানে জানা তো শাহে খুবা তু জানে জানা হে চেহারা উম্মুল খিতাব তেরা। সুবহানাল্লাহ।
তু শাহে খুবা তু জানে জানা, তু শাহে খুবা তু জানে জানা, है चेहरा उम्मुल खिताब तेरा। न बन सके है न बन सकेगा, न बन सके है न बन सकेगा, मिसाल तेरी जवाब तेरा। तू सबसे अव्वल सबसे आखिर, मिला है तुझको दवाम तेरा। है उम्र लाखों बरस की तेरी, मगर है ताज़ा शबाब तेरा। तू शाहे खूबा तू जाने जाना, है चेहरा उम्मुल खिताब तेरा। रब्बुल आलमीन আহকামুল হাকিমিন আমাদেরকে শুকরিয়া আদায় করতে হবে। প্রথমত মুসলিম ঘরের মধ্যে জন্মগ্রহণ করার সৌভাগ্য দান করেছেন, সকলে বলে আলহামদুলিল্লাহ। মোস্ট ইম্পর্টেন্ট একটা কথা হচ্ছে, মুসলিম পরিবারের মধ্যে আমাদেরকে জন্মগ্রহণ করিয়েছেন। বিশ্বের অনেক মানুষ এই সুযোগ পায় না, এই সুবিধা পায় না। তারপর পর হচ্ছে আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন সেই মুসলিম পরিবার থেকে আমাদেরকে একটা সুবর্ণ সুযোগ দিয়েছে, যে ঘরে সুন্নি অর্থাৎ আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা লালন করে, আকীদা পোষণ করে, ওই ঘরে নসিব করেছেন। আবারও বলি আলহামদুলিল্লাহ। এবং তার মধ্যে আল্লাহর নবীর ঈদে মিলাদুন নবী করার মতো সৌভাগ্য দান করেছেন। আবারও বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আরো সৌভাগ্য দিয়েছেন, সেই মাহফিলে এসে বসে আল্লাহর নবীর দরুদ শরীফ পড়ার সৌভাগ্য দান করেছেন। আবারও বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত সামিঈন ইকরাম, এই যে বারবার আলহামদুলিল্লাহ বলছি, এতে কি গুনাহ আছে? এতে কি সওয়াব আছে? আপনাদের আকীদা নড়বড় কিনা আমি দেখতেছি বিষয়টা। যারা আহলে সুন্নাত ওয়াল জামাত নাম শুনে মন খারাপ করেছে না, আমরা সবাই তো মুসলমান। এই বিষয়টা কিন্তু একাডেমিকলি আলোচনা করার কথা। আমরা সবাই মুসলমান, আমাদেরকে বিভাজন করছে কারা? টুপিওয়ালা, জুব্বাওয়ালা, দাড়িওয়ালা মানুষেরা আমাদেরকে বিভাজন করে দিচ্ছে, আমাদেরকে আলাদা করে দিচ্ছে, আমাদেরকে বিভিন্ন গ্রুপের মধ্যে নাম করে দিচ্ছে। আল্লাহর নবীর হাদিস, আল্লাহর নবী ইরশাদ করেন, হে মুমিনেরা, হে আমার উম্মতেরা শোনো, তোমরা একটু খেয়াল করে শোনো যে আমার বনি ইসরাইল যেগুলো ছিল, আমার পূর্বে যারা ছিল বনি ইসরাইল, তাদের গ্রুপ ছিল বাহাত্তর গ্রুপ। কয় গ্রুপ? বাহাত্তরটা ফেরকা। এ মুমিন শুনে রাখো, এই উম্মতেরা শুনে রাখো, আমার দলের মধ্যে অর্থাৎ আমার উম্মতের মধ্যে বাহাত্তর নাই, আর একটা অ্যাডভান্স হবে, অ্যাডভান্স হবে। শুনে রাখো, সবগুলা জাহান্নামে যাবে, শুধুমাত্র একটা দল জান্নাতে যাবে। বড় করে বলে সুবহানাল্লাহ। এখন আকীদার ক্ষেত্রে আপনাদের আমাদের সতর্কতা অবলম্বন করতে হবে। তিয়াত্তর গ্রুপ হবে, ফেরকা হবে, দল হবে, কওম হবে, সেখান থেকে একটা দল জান্নাতে যাবে আর বাহাত্তরটা দল জাহান্নামে যাবে। আল্লাহর নবীর সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, সবাই নিস্তব্ধ হয়ে গেল এই হাদিস শুনে। আল্লাহর রসুল কি বলছেন? সবাই টেনশনে পড়ে গেল। ইয়া রাসূলুল্লাহ, আবেদন করতে লাগলো, ইয়া হাবিবাল্লাহ, তারা কারা আমাদেরকে একটু বলে দেন না। তখন আমার নবী বলে, মা আনা ওয়া আসহাবি, যারা আমার যারা আমার আসহাবে কেরামদের, সাহাবায়ে কেরামদের দলে থাকবে, তাদেরকে অনুসরণ করবে, আমাকে অনুসরণ করবে, আমাকে মেনে চলবে, আমাকে মহব্বত করবে, আমার উপর দরুদ শরীফ পড়বে, আমার জিকির আজকার করবে, আমার জন্য প্যান্ডেলিং করবে, আমার জন্য মিলাদুন নবীর মতো মাহফিল করবে, জিকির আজকার করবে, আল্লাহর হাবিবের শান ও আজমত নিয়ে আলোচনা করবে, তারাই হচ্ছে প্রকৃতপক্ষে আহলে সুন্নাত ওয়াল জামাত। বড় করে বলে সুবহানাল্লাহ। সম্মানিত সামিঈন কেরাম, এটা আমাদের দেশের একটা রোগ।
আমাদের দেশের একটা রোগ বলে যে কি জানেন, সবাই তো মুসলমান, আজান দিলে মসজিদে যায়, একসাথে নামাজ পড়ি, একসাথে নামাজ পড়ি, চাঁদ দেখে একসাথে রোজা রাখি, হজ করি মক্কাতে গিয়ে, সেখানে কোনো ভেদাভেদ নাই। বাংলাদেশেই যত ভেদাভেদ, ইন্ডিয়ায় যত ভেদাভেদ, পাকিস্তানে যত ভেদাভেদ, আফগানিস্তানে যত ভেদাভেদ, কেন এত ডিবেট, এত ডিবেট কেন? হাদিসটা কি আপনি পড়েন নাই? হাদিসটা কি আপনি কখনো শোনেন নাই? হাদিসটা কি আপনার কোন মৌলবী, মুফতি, মুহাদ্দিস, আপনারা যাদেরকে অনুসরণ করেন তাদের কিতাব থেকেই তো আজকে আমি দেখে আসলাম, তাদের কিতাবের মধ্যেও লিখেছে, তাদের কিতাবের মধ্যে শুধু লিখেছে জামাত শব্দটা, অথচ হাদিসে লিখেছে ওই দলের মধ্যে মা আনা ও আসহাবি, যে দলের মধ্যে আমি এবং আমার আসহাবে কেরাম থাকবে সেই দলটাই হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত, সেই দলটাই আমার, সেই দলটাই জান্নাতে যাবে। সুতরাং তারাও পড়ালেখা করেছে, তারাও এ বিষয়ে জানে, তারা এ বিষয়ে কিন্তু এড়িয়ে চলতে চায়। সুতরাং মুসলমান শুনে রাখেন, সব সময় সব সময় আমরা বলি না, আমরা তো সব সময় চেষ্টা করি আপনাদেরকে বোঝানোর জন্য, আমাদের মতো একটা পরিবেশ তৈরি করবে আর আপনাদেরকে ভুল বোঝাবে। সম্মানিত সামিন ইকরাম, আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে বোঝার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। এখন আপনাদের আমিনে বোঝা গেল আপনারা এই বিষয়ে একত্রতা পোষণ করেননি। আপনাদেরকে একত্রতা পোষণ করতে হবে। যেই জামায়াতের মধ্যে, যেই দলের মধ্যে সবচেয়ে বেশি আমার নবীকে ইয়াদ করে, এটা ইমাম জয়নুল আবিদিন, ইমাম জয়নুল আবিদিন এটা নোট করেছে যে প্রশ্ন করেছেন যে এখন তো অনেক সিচুয়েশন তৈরি হয়ে গিয়েছে, আমরা কি করতে পারি, কিভাবে আহলে সুন্নাত ওয়াল জামাতকে চিনতে পারি? তখন তিনি ইশারা দিলেন যে দেখবে যে দলের মধ্যে সবচেয়ে বেশি মিলাদ পড়ে, আমার নবীর গুণগান গায়, আমার নবীর সিফাত, আমার নবীর আমার নবীর শান ও আজমাত নিয়ে আলোচনা করে, ওটাই প্রকৃতপক্ষে আহলে সুন্নাত ওয়াল জামাত। তাহলে ইমাম জয়নুল আবেদিন আমাদেরকে কি করিয়ে দিয়েছেন? পরিচয় করিয়ে দিয়েছেন।
তাহলে আমরা অত্যন্ত গুরুত্বের সাথে এই বিষয়টা নেব এবং আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার গুরুত্ব অনেক, ঈমানের পরপরেই আকীদা। অনেকেই এখন আমি যদি বলি ঈমানে মুফাসসাল বলেন, অনেকে বলতে পারবেন না। ঈমানে মুফাসসাল হলো এই আকীদার বুনিয়াদ। আমানতু বিল্লাহি, আল্লাহর উপর ঈমান আনছি, ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। পর করে বলি সুবহানাল্লাহ। এই যে এটা হচ্ছে বুনিয়াদ, ঈমান আনলাম, এরপরে আপনাকে কি করতে হবে? আকীদা মজবুত করতে হবে। আকীদা মজবুত করতে গেলে আপনাকে বুঝতে হবে আকীদাটা কি। আমরা এখন বাবাজিরা একদম ক্লিন ভাবে বুঝে নিই। আর এডে বিয়ে শাদী তো হয়, বেকুনে তো বিয়ে শাদী করছি যে ইল্লা আছে, হক ন করে যে ইল্লা আছে। তো আকদো ন হয়, আকদো আকদো হয় না, বিয়ে মেদি বিয়ে এন কমপ্লিট হইব না আকদো ন হইলে। আকদো ছাড়া বিয়ে খনিকে গজ্জি নাইলে আকদো অন্য ফরে বেকুনতে এই আকদো আইন কফ ডাল এন আকদো দৃঢ় বিশ্বাস, এত মজবুত করি আর বিশ্বাস এন গরম করিব দে তুয়নে ন বাতিল ন, কোন ধরনের অপশক্তি ন। ইমান অনর যেতে আকদো দি ফেলায়, আকদো দিয়ানোর পরদি যদি তিন নম্বর পার্টি আইয়ের হয়, ও আই মে ফুয়াবের পছন্দ করতাম, ও আই ফুয়াবের পছন্দ করতাম, লারি দম যাইব না, লারি দম যাইব না কোনো ওই গেই যেন হয়ে গিয়েছে জিনিসটা, আবার এটা চেঞ্জ করব কিভাবে, বোঝা আসে না। এই যে আকদো এমনভাবে শক্ত পোক্ত করে লাগিয়ে দিয়েছি, মৃত্যুর আগ পর্যন্ত তার থেকে যদি তালাক না আসে ততক্ষণ পর্যন্ত ওই স্বামীর ছায়ার নিচে থাকতেই হবে, থাকতেই হবে, থাকতেই হবে। সুবহানাল্লাহ। এখন আকীদার বিষয়ে যখন আপনি ঈমান আনলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে ফেললেন, কালেমায়ে শাহাদাত পড়ে ফেললেন, আপনার ঈমান মোকাম্মেল হয়ে গেল।
আপনার ঈমান কামেল হয়ে গেল। হয়ে যাতে আমার সাথে সম্পর্ক কেমন হওয়া উচিত? আল্লাহ এক, অদ্বিতীয়, আর কোনো মাবুদ নাই। আমি সব সময় আল্লাহর ইবাদত করব। আমি দুর্গা পূজা ছেড়ে দিব, আমি বিভিন্ন গাছ পূজা বাঁশ পূজা ছেড়ে দিব। আমি যদি অন্যদের প্রতি সম্মান দেখাই, আমি সুন্দরভাবে সম্মান দেখাবো, বাট আমি তার ইবাদত করব না। আমার ইবাদতের একমাত্র হকদার হচ্ছেন আল্লাহ রব্বুল আলামিন। বড় করে বলে সুবহানাল্লাহ। আমাদের একমাত্র ইবাদতের হকদার হচ্ছে কে? আল্লাহ। সিজদা দিব আল্লাহর জন্য। কার জন্য? আল্লাহর জন্য। আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, বিশ্বাস রাখতে হবে। আমাদেরকে পালন করছেন, লালন করছেন, খাবার দিচ্ছেন, বিশ্বাস করতে হবে। দুঃখ দিচ্ছেন, কষ্ট দিচ্ছেন, বিশ্বাস করতে হবে। ভাইয়েরা আমার, এখন যদি আইলের মধ্যে একটা কূপ লেগে যায়, আইলের মধ্যে একটা কি পড়ে যায়, হ্যাঁ আর একটা কূপ পড়ে যায় আর কি, তো মাফ করি দন তো ইন খার ইন আল্লাহর সুন্নত, অনে মাফ করে দিলি আল্লাহ ওনারও মাফ করে দিব, ঠিক আছে না? এখন ইতাল্লাহ মারামারি, ঘেঁষা ঘেঁষি যুদ্ধ চলে। সম্মানিত সামিন ইকরাম, আমি বুঝাতে চাচ্ছি যে বিষয়টা আপনি দেখবেন যে আল্লাহর দ্বীনের উপর আঘাত আসছে, আপনি ছেড়ে চলে আসবেন আর আল্লাহকে প্রচুর বিশ্বাস করবেন। দুঃখ দিছে, কষ্ট দিছে, আপনার খারাপ লাগতেছে, আল্লাহর উপর সবর করবেন। আল্লাহ আমাকে সবর, আমাকে ধৈর্য বাড়িয়ে দাও, আল্লাহ আমাকে ধৈর্য বাড়িয়ে দাও, আমি যেন আমার ভাইয়ের ক্ষতি না করে সুন্দরভাবে ব্যবহারের মাধ্যমে আমি কি করতে পারি তাকে বুঝিয়ে দিতে পারি, ঠিক না বেঠিক? এভাবে করবেন। এরপরে বলতেছে ওয়া মালাইকাতিহি, মালাইকা অর্থাৎ ফেরেশতা, মালাইকা ফেরেশতা, ফেরেশতাদেরকে কি দেখা যায়? হ্যাঁ, ফেরেশতাদেরকে কে কে দেখছেন? তা আপনারা কি ফেরেশতা বিশ্বাস করেন? ফেরেশতা বিশ্বাস করেন? উগ্র নলারে মাথা মাথায় বইল টিঙির টিকির করে লারন না, আয় প্রত্যেকজন যায় তারপরে বুঝছেন না না বুঝছেন, নইলে আর এটা কথা কইরে কোনো ফায়দা নাই। এই মাহফিল তাই শুনতে কিছু লই যায় বেল্লাই, আর আর তো সময় দিয়ে দেখা না তানি। এই ইয়ের মধ্যে যদি কই না জানি পরের মাহফিলের মধ্যে আর দেখতো নো, এটা ক্যান্সেল করে দিব, বুঝছেন না? আবার অর্থাৎ ফেরেশতারা ন দেখুন, তাহলে ফেরেশতারা বিশ্বাস গরম করব। আল্লাহ ফেরেশতা বানাইনি, কোরআন শরীফের মধ্যে অসংখ্য আয়াতের মধ্যে ফেরেশতা সকলের জিকির হয়, ঠিক না বেঠি? তাহলে আল্লাহ ফেরেশতা সৃষ্টি করেছেন, ফেরেশতাদের উপর ঈমান আনতে হবে। আল্লাহ কালামুল্লাহ পাঠিয়েছেন কোরআন কিতাব, ওই কিতাবকে বিশ্বাস করতে হবে। কেমন? এই কোরআনের মধ্যে যা যা আছে তা তা বিশ্বাস করতে হবে। এখন যদি বলেন হুজুর আমি অর্ধেক মানি, এক আয়াত মানি, আমি ছয় হাজার ছয়শো যতটা আছে আয়াত, একটা আয়াত মানি না অথবা একটা হরফ মানি না, আল্লাহ এই এই একটা হরফ না মানার কারণে আপনি মুশরিকদের কাতারে চলে যাবেন, মুশরিকদের কাতারে চলে যাবেন, বেঈমানদের কাতারে চলে যাবেন। সুতরাং কোরআনের প্রত্যেকটা আয়াতকে বরাবর বরাবর মানতেই হবে, এটাই আপনাদেরকে আকীদা রাখতে হবে। কোরআনে যদি বলা হয় যে আপনাকে আপনার উপর দরুদ শরীফ পড়তে হবে, ফরজ করা হয়েছে, আমিও পড়ি আপনিও পড়েন। এখন অনেকেই বলে যে হুজুর এখানে তো শুধু এখানে তো শুধু দেখা যাচ্ছে কি শরীফ পড়ে কিন্তু স্বীকার ন করে। এই স্বীকার ন করানোর কারণে কোরআন শরীফের একটা কাইর, কোরআন শরীফের আয়াতর এটা কাইর, এর কারণে অনর ইমানত ক্যান্সেল আইতে, ইমান ক্যান্সেল হয়ে যাবো। সবচাইতে ইম্পর্টেন্ট বিষয় বলে হচ্ছে চার নম্বরের মধ্যে যায় রে, চার নম্বরে গিয়ে বলতেছে বলতেছে রসুলহি, অর্থাৎ রসুলের প্রতি ইমান, রসুলের প্রতি ইমান। সম্মানিত বা আমার উপস্থিত সামিন ইকরাম, একটা কথা চিন্তা করবেন, এখন এটা আমাদের হাতে হাতে, আমাদের হাতে হাতে এই জিনিসটা। গতকালকে একটা জিনিস দেখলাম, সেখানে একজন বলতেছে নারায়ে রিসালাত এটা ফালতু রিসালাত, ফালতু, ব্যক্তির নামে কোনো স্লোগান নেই। তোমার আমার এখানে কি ব্যক্তি মনে হচ্ছে? রসুল আল্লাহকে ব্যক্তি মনে হচ্ছে? রসুল আল্লাহ ঠিক আছে, তিনি বশরিয়ত সুরের মাধ্যমে নূরিকে চুপাইয়ে রেখেছেন, এটা অসংখ্য হাদিসের কিতাবের মধ্যে হাসিয়ার মধ্যে আইম্মায়ে কেরাম টেনে রেখেছেন। আল্লাহর নবীর নূরকে সত্তর হাজার পর্দা দিয়ে ঢেকে রেখেছেন। বর করে বলে সুবহানাল্লাহ। এখন আর যুদ্ধ করে যে নবী নূর ন, মেডিন ন, এই ন সেই ন, আমি সবকিছু মানছি। আল্লাহর নবীকে সত্তর হাজার ফেরেশতা সত্তর হাজার পর্দা দিয়ে ডেকে রেখেছেন, নয়তো আল্লাহর নবীকে যদি নূরি সুরতে দুনিয়াতে পাঠাতেন আমরা সবাই অন্ধ থাকতাম, আমরা চিনতাম না আমার নবীকে। সেজন্য আল্লাহ নূরকে চুপিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন। বর করে বলে সুবহানাল্লাহ। সম্মানিত সামিন ইকরাম, এই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা খেয়াল করেন, কান দিয়ে শুনবেন, মন দিয়ে গেঁথে নিবেন। আল্লাহর নবী এমন একটা বিষয়, এমন একটা সাবজেক্ট, এখান থেকে উনিশ থেকে বিশ, উনিশ থেকে সাড়ে উনিশ হতে পারবে না, ইমান ক্যান্সেল হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। আমার নবীকে অনেকে মানুষ মনে করে, অনেকে নূর মনে করে। সাবধানতার সাথে কথা বলবেন, একটা ওয়ার্ড যদি সমস্যা সৃষ্টি করে গোটা আপনার ইমান, ইবাদত, আপনার সমস্ত কিছু ধ্বংস হয়ে যাবে।
বুঝতেছেন আপনারা? সবাই চুপ, ক্লিন, একদম নীরবতা, সাইলেন্ট, যেন কেউ ব্যাট দিয়ে নীরব। আমাদেরকে তো নীরব নীরব করতে পারে না কেউ, কোথাও না কোথাও একটা কথা আমরা বলেই ফেলি। এই যে এই মজলিসের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা চলবে, কিন্তু আমাদের বাচ্চাদেরকে আমরা শান্ত করতে পারতেছি? পারবো না, এটা পারবো না। কিন্তু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন মাহফিল চলতো, কোনো কথা আসতো, হাদিস আসতো, সবাই ক্লিন সাইলেন্ট। আমার নবী এখান থেকে বসে বক্তব্য দিত এবং শেষ কাতার পর্যন্ত সবাই একই সাথে শুনতেন। বড় করে বলেন সুবহানাল্লাহ। আমার নবী বলছে আজকে কি কোন দিন? সবাই চুপচাপ। তিনটা।